Spiritual Bulletin-এ তোমাদের সবাইকে স্বাগত। আমাদের প্রিয় স্বামী বিবেকানন্দ, যিনি শুধু ভারতের নয়, সমগ্র পৃথিবীর যুব সমাজের চেতনার আলোকবর্তিকা হয়ে রয়েছেন, তার অমর উক্তি, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছনো না পর্যন্ত থেমো না। আজকের গল্প এই অমূল্য বাণীর ওপর ভিত্তি করেই রচিত। আসো, হৃদয় দিয়ে শুনি এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করি। সকাল সাতটা। শহরের একটি ছোট্ট গলির শেষ প্রান্তে ঘরের দরজা খুলে বের হল শুভ। বয়স বিশের সামান্য বেশি, মুখে হতাশার ছায়া, যেন জীবনের সব রং হারিয়ে গেছে। সামনে তাকাতেই বৃদ্ধা প্রতিবেশী শান্তিদেবী হাসি মুখে বললেন, শুভ সকাল শুভ, কি ব্যাপার, আজকাল তোমার মুখটা বড় শুকনো দেখাচ্ছে? শুভ মৃদু হেসে মাথা নিচু করে বলল, শুভ সকাল দিদা, কি করব বলো, চারিদিকে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কিছুই হচ্ছে না। মনে হয় এই জীবনটা আর চলবে না। কি যে করব লাইফে, হেরে যাচ্ছি দিদা। শান্তিদেবী মমতার পরশে বললেন, বাবা, হতাশ হও না। স্বামী বিবেকানন্দের কথা মনে রেখো, তিনি বলেছেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছনো পর্যন্ত থেমো না। জীবন তো একদিনেই বদলায় না, চেষ্টা করে যাও, ঠিক সফল হবে। দিদারই কথাগুলো বারবার শুভর মনে ঘুরতে লাগল। সত্যি তো, তিনি ঠিকই বলেছেন, জীবন তো একবারে বদলানোর জন্য নয়, বরং ক্রমাগত লড়াই আর চেষ্টা চালিয়ে যাওয়ার নামই জীবন। শুভ মনে মনে ঠিক করল, আজ থেকে সে নতুন করে লড়াই শুরু করবে। পরদিন সকাল থেকেই শুভ নতুন উদ্যমে চাকরি খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু সেদিনও ফল শূন্য। ফেরার পথে বাসে বসে চোখে পড়ল একটা বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে খেলনা বিক্রি করছেন। তার মুখে হাসি, অথচ শরীরটা ভাঙা, পরনে মলিন কাপড়। শুভ এটা দেখে বাস থেকে নেমে অজান্তে বৃদ্ধের সামনে এসে দাঁড়াল। দাদু, আপনি এত বয়সে এই খেলনা বিক্রি করছেন, আপনার কি কষ্ট হয় না? বৃদ্ধ হাসি মুখে বললেন, বাবা, কষ্ট না হলে মানুষ কিসে গড়ে ওঠে বলো? আমার শরীরটা আর সায় দেয় না, তবুও আমি রোজ বসি, কারণ জানো, আমি চাই আমার নাতিটার মুখে দুটো হাসি ফুটুক। তাই থামা চলে না বাবা, জীবনে একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটাই আমার লক্ষ্য। এটা শুনে শুভ অবাক হয়ে গেল। শুভ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকল। বৃদ্ধের চোখে মুখে ছিল ক্লান্তি, তবুও একরাশা শান্তির ছাপ। হঠাৎ শুভর মনে পড়ে গেল সেই প্রবাদ বাক্যটা, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছনো পর্যন্ত থেমো না, স্বামী বিবেকানন্দের সেই অমোঘ আহ্বান। আবার সেই একই বাণী। এই বাণীর শক্তি যে এতটা প্রভাব ফেলতে পারে তা তার আগে জানা ছিল না। বৃদ্ধের কাছ থেকে একটা খেলনা কিনে নিয়ে শুভ বাড়ি ফিরল। সেই রাতে শুভ ঘুমাতে পারল না। সে উপলব্ধি করল, তার মতো অনেকেই জীবন যুদ্ধে নেমেছে, কেউ কেউ কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়ে না, তাহলে সে কেন হাল ছাড়বে?
রাতেই সে সিদ্ধান্ত নিল, জীবনে আর কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যও কিছু করতে হবে। সকাল হতেই শুভ নিজের পাড়ায় ছোট শিশুদের নিয়ে বিনামূল্যে পড়ানোর ক্লাস খুলল। শুরুতে মাত্র পাঁচজন ছাত্র এলো। পাড়ার অনেকেই হাসাহাসি করল, বলল, নিজেরই তো চাকরি নেই, আবার অন্যকে কি শেখাবে? কিন্তু শুভ থামল না। প্রতিদিন ভোরে উঠে প্রস্তুতি নিয়ে শিশুদের মনোযোগ দিয়ে শেখাতে লাগল। আস্তে আস্তে ছাত্রের সংখ্যা বাড়ল। শুভর পড়ানোর খ্যাতি ছড়িয়ে পড়ল চারিদিকে। কিছুদিনের মধ্যে শুভর ছোট্ট ক্লাসটি হয়ে উঠল বিশাল। এলাকার শিক্ষিত যুবকেরা শুভর উদ্যোগ দেখে তার সঙ্গে যোগ দিল। তারা বিভিন্ন সাবজেক্টে ক্লাস নিতে শুরু করল। এই উদ্যোগ দেখে স্থানীয় সংস্থা থেকেও সহযোগিতা এলো। শুভ হয়ে উঠল সেই পাড়ার সবার প্রিয় মানুষ। একদিন সকালে ক্লাস শেষে শুভ দেখল শান্তিদেবী দরজার পাশে দাঁড়িয়ে হাসছেন। শুভ কাছে এসে বলল, দিদা, সব তোমার কারণেই হয়েছে, তোমার কথাই আমাকে পথ দেখিয়েছে। শান্তিদেবী মৃদু হেসে শুভর মাথায় হাত রেখে বললেন, না বাবা, তোমার মধ্যে যে আলো ছিল আমি শুধু সেটাই দেখিয়ে দিয়েছি। স্বামী বিবেকানন্দ বলতেন, তোমার মধ্যেই আছে অসীম শক্তি, তা জাগিয়ে তুলো। আজ তুমি সেটাই করেছ। নিজেকে তো জাগিয়েছই, সাথে অন্যকে জাগানোরও মহান কাজ করেছ। শুভর চোখে আনন্দের জল ঝরল। সে বুঝতে পারল, জীবনে কোনো কাজই ছোট নয়। প্রতিটি পদক্ষেপে চেষ্টা ও নিষ্ঠার সাথে এগিয়ে গেলে সফলতা আসবেই। বন্ধুরা, শুভর এই গল্প আমাদের শেখায়, হতাশ হয়ে ঘুমিয়ে পড়লে চলবে না, বরং নিজেকে জাগিয়ে তুলতে হবে। সফলতা রাতারাতি আসে না, ক্রমাগত চেষ্টার মধ্যে দিয়ে একদিন তা দরজায় কড়া নাড়ে। তাই আজ থেকে উঠে দাঁড়াও, জেগে ওঠো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত কখনো থেমো না। স্বামী বিবেকানন্দের এই অমরবাণী হোক আমাদের সকলের জীবনের পাথেয়। ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। আশা করি শান্তিদেবীর মতোই আমিও তোমাদের মধ্যে থাকা আলোটাকে দেখানোর চেষ্টা করেছি। আর যদি সত্যি ভালো লাগে, তাহলে এটা কয়েকজনের সঙ্গে শেয়ার করো, যাদের সত্যি মোটিভেশনের দরকার। হেরে যাওয়া চলবে না বন্ধুরা, এটাই জীবন। হার মানলে সব শেষ হয়ে যায়, কিন্তু কষ্ট করে এগিয়ে গেলে তোমরাও এই দুনিয়ার বড় কেউ হতে পারো বা তোমার লক্ষ্য পূরণ করে একজন সফল মানুষ হয়ে উঠতে পারো। ধন্যবাদ।